নমস্কার, আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। আজকে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের দ্বাদশ শ্রেণীর থার্ড সেমিস্টারের ফিলোজফি একটা বিশেষ টপিকস নিয়ে আলোচনা করব, দ্রব্য, Substance। তোমরা ইতিমধ্যে জেনে গেছো যে তোমাদের সব প্রশ্নের মান কিন্তু এক। সেই অনুযায়ী আজকে আমরা দ্রব্য থেকে জন লক এবং বার্কলে দ্রব্য সম্পর্কে কি মতামত ব্যক্ত করেছেন, অর্থাৎ দ্রব্য সম্পর্কে তাদের মতামত থেকে এক নম্বর প্রশ্ন পরীক্ষায় আসতে পারে, সেই প্রশ্নগুলো আমরা আজকে আলোচনা করে দেব। তা তোমরা দেখতে থাকো আমাদের এই সংক্ষিপ্ত ভিডিওটি, এবং যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। লকের মতে দ্রব্য সম্পর্কে যে মতামতগুলো দিয়েছে সেইগুলোকে সংক্ষিপ্ত আকারে আমরা এই ভিডিওর মধ্যে দিয়ে তুলে ধরছি। প্রথমে আলোচনা করে নিই, জন লক হলেন একজন অভিজ্ঞতাবাদী দার্শনিক এবং তিনি অভিজ্ঞতাবাদের জনক। লকের মতে গুণ কয় প্রকার ও কি কি? লকের মতে গুণ দুই প্রকার, মুখ্য গুণ এবং গৌণ গুণ। লকের মতে মুখ্য গুণগুলি বস্তুগত এবং গৌণ গুণগুলি ব্যক্তিগত বা মনোগত। মুখ্য গুণ এবং গৌণ গুণের মধ্যে পার্থক্য কে করেন? জন লক। আকার, আকৃতি, আয়তন, গতি ইত্যাদি বস্তুর মুখ্য গুণ, একথা কে বলেছেন? জন লক। দ্রব্য হল মুখ্য গুণের আধার, কে বলেছেন? লক। লকের মতে ধারণা কয় প্রকার ও কি কি? লকের মতে ধারণা দুই প্রকার, সরল ধারণা এবং জটিল ধারণা।
দ্রব্য হল জ্ঞাত গুণসমূহের অজ্ঞাত এবং অজ্ঞেয় আধার। কে বলেছেন? জন লক। দ্রব্য হল এমন কিছু যা আমি জানি না। কে বলেছেন? লক। দ্রব্যকে সাক্ষাৎভাবে জানা যায়, গুণের মাধ্যমে দ্রব্যকে জানি। কে বলেছেন? লক। জন্ম সময়ে আমাদের মন থাকে সাদা অলিখিত কাগজ। কে বলেছেন? জন লক। বাহ্য এবং আন্তঃদ্রব্য কে স্বীকার করেন? জন লক। যে দ্রব্যগুলি লক স্বীকার করেন সেগুলি কি কি? লক তিনটি দ্রব্য স্বীকার করেন, আর সেই তিনটি দ্রব্য হল জড়, আত্মা এবং ঈশ্বর। এবার আমরা দ্রব্য সম্পর্কে বাকলে কি বলেছেন সেগুলি আলোচনা করব। এর প্রত্যেকটি প্রশ্নের মান কিন্তু এক। প্রথমে বাকলে সম্পর্কে বলতে কি আমরা বলি, বাকলে একজন অন্যতম অভিজ্ঞতাবাদী দার্শনিক, আর সেই দার্শনিকের দ্রব্য সম্পর্কে তার মূল্যবান যে মতামতগুলি আমরা খুব সংক্ষিপ্ত আকারে তুলে ধরছি, যেগুলি তোমাদের জানা এবং পরীক্ষার জন্য খুবই জরুরি। দ্রব্য প্রকৃতপক্ষে ধারণা ছাড়া আর কিছুই নয়। কি বলেছেন বাকলে? দ্রব্য নেই, আছে শুধু মন এবং মনের ধারণা। কে বলেছেন? বাকলে। দ্রব্য হল ধারণার প্রত্যক্ষ কর্তা। কে বলেছেন? বাকলে। বাকলের মতে দ্রব্য কয় প্রকার ও কি কি? বাকলের মতে দ্রব্য দুই প্রকার, ঈশ্বর এবং আত্মা। জীবাত্মা এবং পরমাত্মাকে কে দ্রব্য বলেছেন? বাকলে। বস্তু সমান সমান ধারণা, এই সমীকরণের প্রবক্তা কে? বাকলে।
গুণের আধার হিসাবে জড়দ্রব্যের অস্তিত্ব স্বীকার করার প্রয়োজন নেই। বাকলের বিখ্যাত উক্তি এটা। গুণের আধার হিসাবে জড়দ্রব্যের অস্তিত্ব স্বীকার করার প্রয়োজন নেই, বাকলে। বস্তু এবং বস্তুর জ্ঞান অভিন্ন, কে বলেছেন? বাকলে। বিমূর্ত জড়দ্রব্যের অস্তিত্ব নেই, বাকলে। কেবলমাত্র আন্তর্দ্রব্য আছে, বাকলে। জড়দ্রব্য হল নামমাত্র এবং গুণ সমষ্টি, কে বলেছেন? বাকলে। কে মুখ্য গুণ এবং গৌণ গুণের পার্থক্য অস্বীকার করেছেন? বাকলে। মুখ্য গুণ ও গৌণ গুণের মুখ্য গুণ ও গৌণ গুণ মনের ধারণা ছাড়া আর কিছুই নয়, কে বলেছেন? বাকলে। মুখ্য গুণ এবং গৌণ গুণ একই গুণ, বাকলে। যা জ্ঞাত নয় তার অস্তিত্ব নেই, বাকলে। আত্মাই একমাত্র দ্রব্য, বাকলে। বাকলের মতে সার্বিক প্রত্যক্ষকর্তা কে? বাকলের মতে সার্বিক প্রত্যক্ষকর্তা কে? ঈশ্বর। দ্রব্য সম্পর্কে জন লক এবং বাকলের এই প্রশ্নগুলো করলেই তোমাদের হয়ে যাবে। এর বাইরে একটা প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসবে না। পরের ভিডিওতে আমরা হিউমের বক্তব্যটা আমরা তুলে ধরব। তারপরে ভিডিওতে আমরা দ্রব্য সম্পর্কে বুদ্ধিবাদীদের যে প্রশ্নগুলো আসতে পারে সেগুলো আমরা তুলে ধরব। আশা করি তোমরা এই ভিডিওটি মনোযোগ দিয়ে শুনেছ এবং তোমরা খাতায় নোটস করে নাও। আর এর লিঙ্ক আমরা দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, তোমরা লিখিত আকারে সেখানে পেয়ে যাবে। এবং তোমাদের যদি বিন্দুমাত্র কাজে আসে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, এইটুকু অনুরোধ রাখি। তো আজকে আমরা এখানে রাখি, আর পরের কোনো একটা ভিডিও আবার আমার পরম প্রিয় ছাত্রছাত্রীর সাথে আমার আবার দেখা হবে। নমস্কার।